কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গল মহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনা চাপড়া, বাঁকি শোল, হাতি ঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাই মুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? বলি, হয় কা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন ওরা আসে, কমরেড হপন আছো? বলি, হয় কা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকি শোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাল্লে ভাল্লে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গা বেনা চাপড়া। বলক লালগড় জঙ্গলমহল। বললে, আর বলতে হবে নাই, চল চল। বলি, যাব কোথাকে? বলে, লকআপে। সেটা কি বটে আইকা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি।
হে বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কিড়া কাড়রে বলছি, হ্যাঁ দেখো বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার নাঙল চষা আকল পরা হাতে লোহার বেড়ি দিলে পরাই, তারপরে ঘাড়ে ধরে ধাঁকালে, জিপ গাড়িতে দিলেক ভরে, গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায়, ইপাশে পুলিশ উপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিচ্ছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে এক আমাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, শালা ইটাই তো স্বাধীনতা, ইটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা।